যে দশ দিন তারা যেন আমাদের পড়াগুলো খেয়ে না ফেলে। অনেক কষ্ট করে কিন্তু আমরা তাদেরকে এই যে বাচ্চাদের মানুষ করা, আপনারা জানেন যে আপনাদের যেমন কষ্ট আমাদের টিচারদেরও তেমন কষ্ট, এবং দায়িত্ব নিয়েছি যে এই বাচ্চাগুলোকে আমরা মানুষের মতো মানুষ বানাতে চাই। সুতরাং আমরা যে কষ্টগুলো করছি এই কষ্টগুলো যেন আহ বিফলে না চলে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা বাড়িতে গাইড দিবেন বা ফোন হাতে দিয়ে দিয়ে সবসময় দিয়ে দিবেন না। আর ফোন বাচ্চাদের না দেখার জন্য মূল যে জিনিসটা সেটা হলো মা বাবারা ফোন কম দেখা।
অন্য কিছুতে ব্যস্ত রাখবে।
মানে মা বাবারা যদি ফোন বেশি দেখে তাহলে ওই বাচ্চাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না।
স্টপ।
এই জন্যে আপনারা যত নিজেদের কন্ট্রোলে, বরং আপনাদের যদি ফোন দেখার খুব দরকার হয় ওদের আড়ালে দেখেন, তাও ওদের সামনে দেখেন না, তখন তখন শাসনটা আপনারা করতে পারবেন না।
এই
তো এই জন্য এদিকটা খেয়াল রাখবেন। আর আজকে আমরা আগেই বলেছি যে আজকে আমাদের যে ইফতারি আমরা দিচ্ছি এটা হলো প্রাথমিকভাবে এই বছর তো শুরু করলাম, আমাদের অনেক খরচ যাচ্ছে বুঝতে পারছেন। তো আগামী বছর আমরা ইফতারির অনুষ্ঠান করবো ইনশাল্লাহ বড় করে, এবং সেখানে আমরা দিনের বেলায় দুপুরে, দিনের বেলায় বলতে দুপুরের পরে আমরা ইফতার অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। আর তোমাদের মনে থাকবে তো, কি বলো তো, বই নিয়ে প্রতিদিন বসতে হবে, সন্ধ্যার পরে যেন মা বাবার বলা না লাগে যে বই নিয়ে বসো, মনে থাকবে তো? সন্ধ্যা হয়ে যাবে বই নিয়ে একেবারে বাবুর মতো বসে যেতে হবে। খালি তোমরা ঈদের দিনটা আনন্দ করবা, বাকি দিনগুলো বই পড়বা, খেলার খেলার মধ্যে সব যেন ভুলে যাবা না, মনে থাকবে?
যে যে বাসায় পড়বেন এই দশ দিন তার রেজাল্ট সব থেকে বেশি ভালো হবে। রেজাল্ট ভালো করতে গেলে বাসায় একটু পড়তে হবে, ঠিক আছে? এই পড়াটা যেন আপনাদের কন্টিনিউ থাকে, যদি বন্ধ করে দেন ওই পড়াটা আবার রিকভারি করতে আমাদেরও সময় লাগবে, আপনাদেরও সময় লাগবে। আমরা এই তিন মাসে যা আপনাদেরকে পড়িয়েছি সেটা যেন ভুলে না যান।
সত্যি কথা কি, আজকে আমি এখানে ঘুমানোর পরে স্বপ্ন দেখছি মাদ্রাসা নিয়ে। যতক্ষণ ঘুমাইছি ততক্ষণ স্বপ্ন দেখি মাদ্রাসা বিশাল বড় হয়ে গেছে, হেফজখানা আরো বেশি বড় হয়েছে, হেফজখানা আন্তর্জাতিক মানে হয়ে গেল। আলহামদুলিল্লাহ, কবির সাথে সেটা বলতেছিলাম। আল্লাহ কবুল করুক সকলে, আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন ওগো মাওলাই করিম, এই শিক্ষা প্রতিষ্ঠানকে তুমি কবুল করো আল্লাহ, এই দিনী প্রতিষ্ঠানকে তুমি কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা তোমার বান্দাবান্দি, ছোট ছোট বান্দাবান্দি আল্লাহ রব্বুল আলামিন বাবা মা খুব আশা করে নিয়ত করে দিয়েছে সন্তানটাকে ভালো মানুষ ভালো মানুষ বানাবে। আল্লাহ রব্বুল আলামিন তুমি ভালো মানুষ হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন। প্রত্যেকটা স্টুডেন্টকে আল্লাহ যে যে নিয়ত করেছে প্রত্যেকের নিয়ত যেন বরকতময় আর তুমি কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। সন্তানদেরকে তুমি হাফেজ বানানোর তৌফিক দাও আল্লাহ রব্বুল আলামিন। হাফেজ হয়ে আমরা মারা যাওয়ার পরে যেন আমাদের কবরের পাশে দাঁড়িয়ে আমাদের জন্য দোয়া করতে পারে, নাজাতের জন্য দোয়া করতে পারে, তুমি কবুল করো রব্বুল আলামিন। রমজান মাস চলতেছে, আমাদের স্টুডেন্টরা অনেকেই রোজা রাখছে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের রোজাকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের রমজানের রহমত বরকত নাজাত তুমি আমাদেরকে দান করো রব্বুল আলামিন। এই প্রতিষ্ঠানকে কাল কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো আল্লাহ। এই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক যারা আছে সকলকে তুমি কবুল করো রব্বুল আলামিন। সকলের মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দাও আল্লাহ। এই ছোটো ছোটো মাসুম বাচ্চাদের পিছনে যারা খেদমত করতেছে বাবা মারা এবং শিক্ষকরা সকলকে তুমি কবুল করো রব্বুল আলামিন।
আল্লাহ তোমার খাস রহমত নাজিল করে এই প্রতিষ্ঠানের উপর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই রমাদান হোক জীবনের সেরা রমাদান,
প্রভুর রঙে রাঙিয়ে ফির সজীবে করো প্রাণ।
এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ।
প্রভুর কাছে গুনাহ সকল নাও করে মা, রহম চাদর নাও জড়িয়ে ছেড়ে সকল পাপ।
প্রভুর কাছে গুনাহ সকল নাও করে মাফ, রহম চাদর নাও জড়িয়ে ছেড়ে সকল পাপ। পরিশুদ্ধ হয়ে তুমি গাও তাকওয়ার গান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। আ প্রভুর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়ে,
এর চেয়ে আর মর্যাদাবান মুহূর্ত যে নেই।
প্রভুর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়ে, এর চেয়ে আর মর্যাদাবান মুহূর্ত যে নেই।
হোক রমাদান মাসে তোমার শ্রেষ্ঠ ইবাদত, প্রভুর ধ্যানে তাহাজ্জুদে কাটাও সকল রাত।
হোক রমাদান মাসে তোমার শ্রেষ্ঠ ইবাদত, প্রভুর ধ্যানে তাহাজ্জুদে কাটাও সকল রাত। এই মাসেতে করো অর্জন রাইয়ানের ওই ঘ্রাণ, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ।
হোক রমাদান মাসে তোমার শ্রেষ্ঠ ইবাদত, প্রভুর ধ্যানে তাহাজ্জুদে কাটাও সকল রাত। এই মাসেতে করো অর্জন রাইয়ানের ওই ঘ্রাণ, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ।